সরাসরি সিঙ্গাপুর থেকে কিন্তু বাসায় না গিয়ে চলে আসলেন বাইক নেয়ার জন্য। পাশাপাশি একটা কিন্তু সিবিআর যাচ্ছে একেবারে দু বছরের রেজিস্ট্রেশন ফ্রি অফারে, সেই সাথে কিন্তু অনেক কম দামে কিন্তু নিয়ে চলে যাচ্ছেন। এবং আপনারা কিন্তু এখনও আসলে এখনও অফার পাবেন। আর আমি অবস্থান করছি ইউনাইটেড বাইক স্টেশনে, আমার সাথে কিন্তু আছেন রাজীব ভাই, ইউনাইটেড বাইক স্টেশনের ওনার। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
অ্যাকচুয়ালি কালকে রাত্রের থেকে আমাদের হিউজ প্রেশার, গতকালকে বিকেল থেকে হিউজ প্রেশার। গতকালকে আমাদের ইউনাইটেড বাইক স্টেশনের পেজে দেখেছেন মোটামুটি বারো তেরোটি গাড়ি ডেলিভারি রাত্রে তিনটা পর্যন্ত হয়েছে। আমি একটু দেরি করে আসছি লাঞ্চের পরে, বাট জুম্মার আগেও কিন্তু তিনটা গাড়ি ডেলিভারি হয়েছে আলহামদুলিল্লাহ।
এবং এখনও হচ্ছে,
এখন তো সিরিয়াল দেখেন, একটু দেখান, সিরিয়াল হচ্ছে, আরও পাঁচটা যাবে আজকে রাত্রে দশটা পর্যন্ত আছি, আরও পাঁচটা গাড়ি যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ সিরিয়াল আছে, হ্যাঁ
যেহেতু আমরা অফার চলতেছে দুর্গাপূজার অফার, দুর্গাপূজা উপলক্ষে আমরা হিউজ একটা বাংলাদেশ চ্যালেঞ্জ অফার দিয়েছি। এবং সিবিআর, আপনারা জানেন যে বাংলাদেশে সিবিআর আপাতত স্টক নেই, সিবিআরের অফিসিয়ালি স্টক নেই, ওকে। এবং আগামী এক বছরে সিবিআর অফিসিয়ালি স্টক রিস্টক হবে না। এবং এই গাড়িগুলো কিন্তু কাস্টমস, এবং এই গাড়িগুলোতে কিন্তু আমরা দুর্গাপূজা উপলক্ষে অফার দিচ্ছিলাম, পারচেস করার সাথে সাথে রেজিস্ট্রেশন ফ্রি দুই বছরের, ওকে। এবং আলহামদুলিল্লাহ ভাইয়ারা কোথা থেকে আসছে, তারপরে আরেকটা চমক আছে, সরাসরি সিঙ্গাপুর থেকে ভাইয়া আসছে আমার সাথে, লাস্ট ওয়ান মান্থ হলো কানেক্টিভিটিতে আছে, আজকে সরাসরি চলে আসছে, সেটাও দেখাবো।
আচ্ছা,
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোত্থেকে আসছিলেন একটু যদি পরিচয়টা দিতেন?
আমি ঝিনাইগাতি থেকে আসছি, ঝিনাইগাতি, শেরপুর ডিস্ট্রিক্ট।
ঝিনাইদহ, ও ঝিনাইগাতি, শেরপুর, শেরপুর ঝিনাইগাতি থেকে আসছে। আসতে কোনো কষ্ট হয়নি তো?
না,
অ্যাকচুয়ালি এইটাই পছন্দ ছিল না অন্য কোনো গাড়ি?
পছন্দ ছিল থাই।
থাই আমার কাছে রেড ট্রাই কালার এক পিস আছে, আর ব্ল্যাকটা সোল্ড আউট হয়েছে, পেজে দেখেছেন বোধ হয়।
জি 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 জি,
এটাও ভালো গাড়ি, এটাও কোনো, বাট থাই থাই ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়া আলহামদুলিল্লাহ সৌভাগ্য বলা চলে, এই গাড়িগুলো কিন্তু আমরা অফারে দিচ্ছি, অলমোস্ট চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়েছি, ছয় লক্ষ ষাট হাজার টাকা প্রাইস, চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট, আবার দুই বছরের রেজিস্ট্রেশন ফ্রি, এখন বলে রোববার পর্যন্ত আছে।
চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট, আবার হচ্ছে দু বছরের রেজিস্ট্রেশন ফ্রি, এখন নিলেও তো পাবে রবিবার পর্যন্ত, মানে
আপনি জানেন আরিফ ভাই, এই গাড়িগুলো কিন্তু ছয় লক্ষ ষাট করে বিক্রি করেছি।
তবে অলমোস্ট কিন্তু বাইক এখন আপনার শেষের দিকে।
এই তো পাঁচ ছয়টা আছে, একটু দেখিয়ে দিন, পাঁচ ছয়টা আছে।
হ্যাঁ এই যে এখন যে কালার চলে যাচ্ছে ওইটা কিন্তু আর পাবেন না।
ওইটা শেষ, ওইটা শেষ, যেটা চলে যাচ্ছে এটা শেষ।
এই যে হ্যাঁ এই যে এখন দেখেন এই কালারগুলো আছে।
কালকে রাত্রে দুজন লেডি বাইকার আসছিল, দুইটা গাড়ি নিয়ে গেছে, রাত্রে আমাদের পেজের থেকে লাইভ হয়েছে।
আচ্ছা
সো আলহামদুলিল্লাহ এগুলো জাস্ট ইন্দোনেশিয়ার ক্ষেত্রে দুই বছরের রেজিস্ট্রেশন ফ্রি পারচেস করার সাথে সাথে। So overall United Bike Station কেমন লেগেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
কোনো প্রবলেম হয় নাই তো?
না, সবাই খুব ভালো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। চালিয়ে যাবেন নাকি গাড়িতে?
না, গাড়ি নিচ্ছি।
পিক আপ রেডি হয়েছে তো? এইখান থেকে আমরা একটু চ্যালেঞ্জও ছুড়েছিলাম, চালিয়ে গেলে ফুল ট্যাঙ্কি তেল দিয়ে দিব, সাহস পায় নেই। অ্যাকচুয়ালি সিবিইউ গাড়ির ক্ষেত্রে সবাই একটু ভয় পায় যে নতুন গাড়ি চালাবো কি হবে, ব্রেকিং পিরিয়ড।
সাহস পায় না। আচ্ছা আচ্ছা।
অ্যাকচুয়ালি আমরা
আবার অনেকে ঢাকার মধ্যে বাইক চালিয়ে অভ্যস্ত নয়, বিষয়টা এরকম।
হ্যাঁ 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 তারপরও আমরা গ্যারান্টি ওয়ারেন্টি তো সেটা তো আছেই।
হ্যাঁ
আমরা এই চ্যালেঞ্জটা ছুড়ে দিয়েছি বাংলাদেশের যে কোনো প্রান্তে আমার এখান থেকে গাড়ি নিয়ে যাবে চালিয়ে ফুল ট্যাঙ্কি তেল, সাথে যত খরচ হবে সব আমরা দিব।
হ্যাঁ।
কারণ গাড়ি নিয়ে টেনশন করতে হবে না, গাড়ি কোনো প্রবলেম হলে দিয়ে দিবেন, নতুন গাড়ি দিয়ে দিব।
আচ্ছা।
তো এটা হলো চ্যালেঞ্জ, এটা হলো অথেন্টিকেশন, ওকে? কারণ এইসব গাড়ি তৈরি হয় এভাবে। হ্যাঁ, ব্রেকিং পিরিয়ড অবশ্যই মানবেন, মানবেন না কেন? আপনার একটা লিমিটেশন আছে, আপনি চাইলে এটা এখন একশো পঞ্চাশে রেডি উঠাতে পারবেন না। আপনি লিমিটেশন, ওই যে অনেকেই যে বলে বিশ তিরিশ, এটা না, আপনি হান্ড্রেড চালাতে পারেন, বাট লিমিটেশন, ওকে? সো ওই যে বিশ তিরিশ চালানোর কোনো দরকার নেই। সো বেস্ট অফ লাক, সুন্দরভাবে যান, আর এনি প্রবলেম ইনশাল্লাহ আমরা আছি, ঠিক আছে? আসসালামু আলাইকুম। সো ভাইয়াদের জন্য ছোট্ট একটা গিফটও ছিল, হ্যাঁ, আমাদের প্রত্যেকটা গাড়ির সাথে কিছু লিমিটেড গিফট থাকে, সো গিফটগুলো ইনশাল্লাহ দিয়ে দিচ্ছি, আমরা ছবি তো নিয়েছি। তো বেস্ট অফ লাক। আমার এর পাশাপাশি আরেকটা গাড়িতে ডেলিভারি আছে, আমরা ওইখানে যাই, তারপর কিন্তু অফার কন্টিনিউ।
হ্যাঁ।
গাড়িটা একটু ই করে দাও হাবিব।
আচ্ছা আচ্ছা, সিবিআর চলে যাচ্ছে, হোয়াইট রেড কালার, যে কালারটা চলে যাবে এটা আর পাবেন না পুরা বাংলাদেশ।
এটা কিন্তু আর আর সিক্স হান্ড্রেড সিসির যে গ্রাফিক্স, সেম গ্রাফিক্সটা আমরা যতগুলো গাড়ি দেখতেছেন সব কিন্তু কাস্টমস, এগুলো কিন্তু অফিসিয়াল কালার না, অফিসিয়ালি পাবেন না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
এগুলা কিন্তু হাই সিসির গাড়িকে আপনার কাস্টমস কালার করি ফ্রম ইন্দোনেশিয়া থেকে, ওকে? সো এই গাড়িটাও লাস্ট ইউনিট, বাংলাদেশের লাস্ট ইউনিট ইনশাল্লাহ শেষ।
আচ্ছা।
এরপরে যেটা দেখবেন সেটাই শেষ। এবার আরও দুই ভাই আসতেছে, দেখা যাক ওনারা কোনটা পছন্দ করে।
আর আচ্ছা, তার মানে মনে হয় সিবিআর আর মনে হয় বেশি দিন থাকবে না, রবিবারের মধ্যেই শেষ হয়ে যাবে আশা করা যায়।
এখানে কিন্তু উগান্ডার একটা মডেল রয়ে গেছে আমার মনে হয়, কারণ বাংলাদেশে তার কোথাও সিবিআর নেই, বাংলাদেশে তার কোথাও সিবিআর নেই অফিসিয়ালি।
হ্যাঁ, না না, কোথাও নেই সিবিআর। হ্যাঁ
কিন্তু জানেন যে সিবিআর আর আনতে পারবে না, তাদের এগ্রিমেন্ট বা যেটাই বলেন, অফিসিয়ালিও কিন্তু সিবিআর আর রিস্টক হচ্ছে না, ওকে?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
সো এখন আমি যে গাড়িটার পাশে দাঁড়িয়ে আছি, কার্বন ফাইবার। অ্যাকচুয়ালি ভাইয়ার একটু হিস্ট্রিক্যাল মজা আছে, ভাইয়া কিন্তু প্রবাসী রেমিটেন্স যোদ্ধা, আমাদের দেশের জন্য তারা অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে, অনেক ত্যাগ স্বীকার করে, ফ্যামিলিকে এখানে রেখে তারা ওইখানে হার্ড ওয়ার্কিং করে দেশের জন্য কিছু মানে নিয়ে আসে।
আচ্ছা।
সো এইরকম ভাইদের জন্য আমরাও চেষ্টা করি অনেক কিছু, অনেক সম্মান দেওয়ার জন্য। আমার আজকে ফ্রাইডেতে আসার কথা না, শুধুমাত্র এই ভাইয়ার জন্য আমি এখানে আসছি, আদারওয়াইজ আমি ফ্রাইডেতে দেখবেন কখনোই শোরুমে আসি না, আমারও ফ্যামিলি আছে, আমারও ফ্যামিলিকে টাইম দিতে হয়। সো ভাইয়া রিকোয়েস্ট করেছে, that's why আমি এখানে আসছি। তো ভাইয়া যদি একটু আসতেন।
ভাইয়া সরাসরি সিঙ্গাপুর থেকে চলে আসছে।
ভালো আছেন?
হ্যাঁ, কেমন আছেন?
জি জি ভালো আছি।
কেমন লাগতেছে?
হ্যাঁ, আসলাম আপনাদের বাইক স্টেশনে, খুবই ভালো লাগতেছে। আর অনেক ইচ্ছে ছিল আগে আসার, পসিবল হয় নাই, তো আজকে পসিবল হয়েছে, সো আসলাম, দেখলাম ভালো লাগতেছে আপনাদের শোরুমটা।
হ্যাঁ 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 ভাইয়া যদি একটু ওই সাইড দিয়ে দাঁড়াতেন, আমি অনেক হাইট হয়ে যাচ্ছি। ভাইয়ারা আসেন না, আসেন আসেন। আরে আপনাদেরই তো সব স্মৃতি, এগুলা সব স্মৃতি থাকবে, ঠিক না?
আসেন, আপনারাও আসেন, আপনারাও আসেন। হ্যাঁ
আমি তো বাইক এরকম সারাদিনই বিক্রি করছি, এগুলা সব স্মৃতি স্মৃতি হয়ে থাকবে, ঠিক না?
হ্যাঁ, স্মৃতি হয়ে থাকবে।
হ্যাঁ।
বসবা?
তো ভাইয়ার যদি একটু পরিচয়টা দিতেন। অ্যাকচুয়ালি ভাইয়ার আমি প্রথমেই বলে দিছি, ভাইয়া কিন্তু আজকে এক সপ্তাহ আগে আমাকে কনফার্ম করেছে আসতেছি কি হবে। আমি তখন বলেছি একদম রিল্যাক্স, একদম রিল্যাক্স, আপনি বাংলাদেশে এসে আমার শোরুমে আসেন, দেন আপনি আমার সাথে কথা বলেন। তো কথা কাজে মিল আছে কিনা?
জি জি ভাই, আপনার সাথে কথা কাজে মিলছিল।
আমি কিন্তু একবারও বলি নাই যে এটা নেন।
আমার এটা বুক করার কোনো প্রয়োজন পড়ে নাই, জাস্ট ভাই বলছে আসতে, আসলাম, আসার পরে এটা পছন্দ হলো। আর হ্যাঁ, এইখানেই ফার্স্ট, এইখানেই পছন্দ।
এটা কি এইখানেই পছন্দ হয়েছে? না সেটা না, মানে এইখানেই নাকি ওয়্যার হাউসও গেছেন?
ওয়্যার হাউসে গিয়েছি, ওয়্যার হাউস থেকে
নিজে হাতে পছন্দ করেছেন না আমাদের ইনসিস্ট ছিল এটা নেন?
না না না, নিজে পছন্দ করে ওয়্যার হাউস থেকে মিনিমাম এখানে টোয়েন্টি ফাইভ প্লাস।
কতগুলো গাড়ি দেখেছেন? ওই স্টক দেখেছেন? আর গোড়া শোরুম তো আছেই।
হ্যাঁ আছে, এখানে তো আছে।
আপনি কি দোনো সাইডে গিয়েছিলেন না আমার বাসার নিচেও কিছু আছে?
কোনো বাসা আপনার বাসার নিচে থেকে মূলত এটা নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, অপোজিটে কিন্তু গোডাউনের ভিতরে আছে, ওইটাও ভরা ইনটেক।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইখানে যাওয়া হয়নি। ও আচ্ছা আচ্ছা, ওইখানে
যাই হোক, বাংলাদেশে অ্যাকচুয়ালি আমাদের মতো স্টক করে গাড়ি বিক্রি করে এরকম আবারও চ্যালেঞ্জ ছড়ে দিলাম, কেউ দেখাতে পারবে না। এখন আমাদের ফ্লোর স্টক আছে almost three hundred plus, three hundred plus floor stock. আর দুর্গাপূজা উপলক্ষে কিন্তু হিউজ একটা অফার। এই ভাইয়াও কিন্তু অফারে গাড়িটা নিয়েছে। এটার পাশাপাশি কার্বন ব্ল্যাক, যেটা আমরা আবার ভাইয়ের লাইভটা শেষ করে দেখাবো। এর পাশাপাশি R one five M silver icon performance silver পাঁচ লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, যেভাবে বলেন সেভাবেই চ্যালেঞ্জ। ওকে, এটাও কিন্তু অফারে যাচ্ছে পাঁচ লক্ষ আটানব্বই হাজার টাকা। এবং আরেকটা গাড়ি আছে ব্ল্যাক এডিশন পাঁচ লক্ষ পঁচানব্বই হাজার টাকা। সব কিন্তু চ্যালেঞ্জ অফার, চ্যালেঞ্জ অফার। শুধু এটাই না, আমি লাইভটা শেষ করে আমাদের আরও যে অফারগুলো আছে সেটাও কন্টিনিউ করবো ইনশাল্লাহ। তো ভাইয়া কি বাইকটা চালিয়ে যাবেন?
না, আমি চালিয়ে যাবো না, আমি একটু কমপ্লিট প্যাক করে নিয়ে যাবো, কেননা আমি চাই আমার ছেলে হয়েছে ওয়ান মান্থ, সো ছোটো বস, আমি চাই ছোট বস, হ্যাঁ আমি চাই ও জিনিসটা আনপ্যাক করুক, তারপরে নিজে চালাই।
আলহামদুলিল্লাহ, কনগ্রাচুলেশনস। আপনাদের তো পুজো চলতেছে, মানে আনন্দের উপর আনন্দ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা আপনি যেভাবে বলবেন আমরা সেভাবে প্যাক করে দিব।
হ্যাঁ, জাস্ট প্যাক করে দেবেন যাতে ও দেখলে বোঝে না যে জিনিসটা একদম ইনট্যাক্ট, যদিও ইনট্যাক্ট তারপরে না না, আমি সিঙ্গাপুরে থাকি, সিঙ্গাপুরে আছি, মুন্সিগঞ্জ লৌহজং, এখান থেকে খুব কাছে।
আলহামদুলিল্লাহ। ভাইয়া তো দেশে থাকেন না বোধ হয়, কোথায় থাকেন একটু বলতেন? বাংলাদেশে কোথায় বাসা? লোহজংয়ে। লোহজংয়ে কিন্তু অনেক গাড়ি যায় আমাদের, মানে আপনি টুকটাক একটু ঘুরবেন তো, আসছেন বাংলাদেশে দশ দিন বিশ দিন থাকবেন, ঘুরে ঘুরে দেখবেন ইউনাইটেড বাইক বাইক স্টেশন থেকে অনেক গাড়ি নিয়েছে।
জি হুম, না সেটা তো অবশ্যই দেখেছি, আর দেখেছি বলে এখানে সরাসরি চলে আসছি।
কেমন লাগলো ওভারঅল আমাদের শোরুমটা?
না খুব ভালো লাগছে, খুব ভালো, সবই ফ্ল্যাগশিপ গাড়ি, করা যায়, করা যায়, অবভিয়াসলি করা যায়।
ট্রাস্ট করা যায়? ট্রাস্ট করার মতো?
জি জি জি, আসতে পারেন
আমরা কিন্তু শুধু not only Yamaha, আমরা কিন্তু দেখেছেন হোন্ডা নিয়েও কাজ করতেছি, সুজুকি নিয়েও কাজ করতেছি।
হোন্ডা।
এবং সবচেয়ে মজার বিষয়, এই শোরুমের পাশেই জাস্ট এই শোরুমের রাইট সাইডে কিন্তু সিএফ মোটো বাংলাদেশের আরেকটা শোরুম ওপেন হতে যাচ্ছে, যেটা ইউনাইটেড বাইক স্টেশনের ব্যানারে। এবং ঢাকা বাংলাদেশে ঢাকাতে দুইটা আউটলেট হবে, একটা মিরপুরে হয়েছে এবং বাংলাদেশে ঢাকাতে কেরানীগঞ্জ আউটলেট হচ্ছে, যেটা ফরিদপুর পর্যন্ত কন্ট্রোল করব। এখানে নবগঞ্জ দোহার, এখানে মাওয়া মুন্সিগঞ্জ হয়ে লালবাগ, ওয়ারি থেকে ধানমন্ডি মগবাজার পর্যন্ত আমরা এই শোরুমটা থেকে ইনশাল্লাহ সার্ভিস প্রোভাইড করব। আসবেন খুব শর্টলি, আমরা কিন্তু ইউনাইটেড বাইক স্টেশন সিএফ মোটরসের ওপেনিং সেরিমনির টাইমটা আমরা দিয়ে দিব খুব শর্টলি, আগামী মাসের পনেরো থেকে বিশ তারিখ হতে পারে। তো ওভারঅল ভাইয়ার সাথে একটা ভাইয়ার জন্য ছোট্ট একটা গিফট, এবং এটা কিন্তু ঢেকে রাখার জন্য খুব চমৎকার একটা ডাস্ট কভার আছে।
ও thank you so much.
এটা কিন্তু বাংলাদেশে জানেন অনেকেই এগুলো বিক্রি করে ফেলে, এগুলো কিন্তু গাড়ির সাথে কমপ্লিমেন্টারি ফ্রি, আপনার অধিকার, যে কোনো শোরুম থেকে যেই বাইক কিনেন চেয়ে নেবেন। এই জিনিসটার দাম তিন হাজার টাকা, আপনারা চেয়ে নেবেন। ওকে, এটা কিন্তু আমরা সবগুলো বাইকের সাথে ফ্রি দিয়ে দিচ্ছি। Not only এটা, আমাদের একটা ছোট্ট বেবি আসছে, বেবিটার জন্য খুব একটা ক্যাপ তোমার জন্য পরো, ক্যাপটা কিন্তু খুব নাইস একটা ক্যাপ, একটু অ্যাডজাস্ট করে নিয়ে পরে। ওকে, এবং একটা কিরিং আছে ভিতরে। তো ওভারঅল হ্যাপি তো ভাই?
হ্যাঁ ভাই, অনেক
তো আমরা চেষ্টা করতে পেরেছি আপনাকে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, বেস্ট অফ লাক, কংগ্রাচুলেশনস।
হুম, অবশ্যই অবশ্যই হ্যাপি হয়েছে। ধন্যবাদ আপনাকে অসংখ্য।
একটা পিকচার নিই, আসেন আসেন, একটা স্মৃতি থাক। দাঁড়ান দাঁড়ান, একটা স্মৃতি ভাই ধরেন, অসুবিধা নেই, আমি আছি আপনাদের সাথে।
মামা আসেন।
এগুলো একটা স্মৃতি হয়ে থাকে আমাদের। ওকে, হ্যাঁ হ্যাঁ। আরিফ ভাই, আপনার ভিউয়াররা তো দেখতেছে, কোনো কেমন লাগছে তাদেরকে এরকম স্মৃ, মানে খুব আনন্দ ঘন মুহূর্ত একটা চলছে আমাদের এখানে।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, একটু কমেন্ট করে জানান।
সো
আর ইতিমধ্যে অনেকেই কানেক্টেড হয়ে গেছেন, ষাট জনের উপরে কানেক্টেড আছেন।
আলহামদুলিল্লাহ, অবশ্যই শেয়ার করে দিবেন।
সবাইকে বলবো লাইভটা একটু শেয়ার করে দিবেন।
এবং আমাদের অফারটা কিন্তু আগামী রোববার পর্যন্ত, আগামী রোববার পর্যন্ত R one five M silver icon performance, T F T meter, quick shifter সহ যে গাড়িগুলো আছে, বাংলাদেশ চ্যালেঞ্জ ছয় পাঁচ লক্ষ পঁয়ষট্টি, কার্বন ফাইবার পাঁচ লক্ষ আটানব্বই, কার্বন ব্ল্যাক এডিশন পাঁচ লক্ষ পঁচানব্বই। শুধু এটাই না, আমরা একটু বাইরে চলে যাই, R one five, R one five শুধু আর ওয়ান ফাইভের উপরে অফার চলতেছে। ভাই একটু বাইরে চলে যাই, ভাইয়া আমি একটু লাইভটা কন্টিনিউ করছি।
হ্যাঁ চলেন, অবশ্যই।
হ্যাঁ আমি একটু বাইরে যাচ্ছি, গাড়িটা একটু সোজা করে দিও।
ঠিক আছে, হ্যাঁ
আমরা একটু বাইরে থেকেও লাইভটা যদি একটু কন্টিনিউ করি।
হ্যাঁ অবশ্যই,
এই দিকটা দেখালে আরেকটা গাড়ি, ওই যে দেখেছেন যেটা লাইভ হয়েছে সেটা এখন চলে যাচ্ছে।
হ্যাঁ চলে যাচ্ছে। আচ্ছা, সিবিআর,
হ্যাঁ হ্যাঁ আরিফ ভাই ওই দিক দিয়ে যদি আসতেন, আপনার কি মনে হয় বাংলাদেশে এইরকমই স্টক কারো কাছে আছে?
হ্যাঁ অবশ্যই। এই মুহূর্তে এত স্টক কারো কাছেই নেই,
এটা কি চ্যালেঞ্জ ছুটতে পারি না ভাই?
চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ। আরিফ ভাইয়ের সাথে সাথে আমিও চ্যালেঞ্জ করে বললাম, এফজেডএস হাইব্রিড পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস তিন লক্ষ পঁচাশি হাজার টাকা,
এই এবং এই বাইকটা এখন এই মুহূর্তে কোথাও পাওয়া যাবে না।
বাংলাদেশ চ্যালেঞ্জ। এবং ব্লুটা ছিল, ব্লুটা সোল্ড আউট।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
আচ্ছা, M T fifteen, M T fifteen B S seven icon, এটা B S seven version two, Bangladesh challenge price Arif ভাই পাঁচ লক্ষ দশ হাজার।
পাঁচ লাখ দশ।
বাংলাদেশ তো পঞ্চান্নতে কাঁপতেছে, পাঁচ লক্ষ পঞ্চান্ন, পাঁচ লক্ষ দশ হাজার।
এমটি ফিফটিন গাড়িটা।
আচ্ছা,
এর পাশাপাশি এই গাড়িটা কিন্তু বিলুপ্ত হয়ে গেছে ভাই, কারো কাছে নাই।
হ্যাঁ,
Cyan grey M T fifteen পাঁচ লক্ষ দশ হাজার টাকা ভাই, পাঁচ লক্ষ দশ হাজার টাকা।
cyan grey M T fifteen পাঁচ লক্ষ দশ। আচ্ছা, ব্ল্যাক, হ্যাঁ,
ব্ল্যাক ভাই, ব্ল্যাক এমটি ফিফটিন পাঁচ লক্ষ দশ হাজার টাকা ভাই।
পাঁচ লাখ দশ, যে কোনো কালার,
শুধু রোববার, শুধু রোববার, শুধু রোববার পর্যন্ত, শুধু রবিবার পর্যন্ত।
শুধু রবিবার পর্যন্ত।
এই গাড়িটা কোথায় আছে ভাই?
এটাও নাই ভাই, ম্যাজেন্টা
কারো কাছে আছে? আপনি তো সবার ঘরে লাইভ করেন, পুরো বাংলাদেশে কারো কাছে আছে?
না, কারো কাছে নাই, ম্যাজেন্টা নাই ভাই।
সো আমার কাছে আছে, ইনশাল্লাহ যে আসবে পাবে। এটা black edition, original black edition, not kit change করা, ওকে.
হ্যাঁ, এবং B S seven icon.
B S seven icon performance, T F T meter, পাঁচ লক্ষ পঁচানব্বই এবং carbon this one carbon fibre পাঁচ লক্ষ আটানব্বই অফার প্রাইস।
আচ্ছা আচ্ছা,
ভাই ব্লু কারো কাছে আছে?
নাই, কুইক শিফটার সহ নাই কারো কাছে।
কুইক শিফটার সব ব্লু ভাই, চেরি রেড, এটা দেখেন না কারো কাছে আছে কিনা ভাই।
চেরি রেড এটাও নাই ভাই।
হোয়াইট, হোয়াইট আছে, কত চলতেছে অনেস্টলি বলবেন?
হোয়াইটটা আছে দুই এক জায়গায়। হোয়াইটটা চলতেছে ভাই ষাট, পাঁচ লক্ষ ষাট হাজার,
ষাট, পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাই, পাঁচ লাখ পঞ্চাশ রোববার পর্যন্ত।
পাঁচ লাখ পঞ্চাশে কুইক শিফটার সহ।
কুইক শিফটার সহ ব্লুও পাঁচ লক্ষ পঞ্চাশ, হোয়াইটও পাঁচ লক্ষ পঞ্চাশ, and red, cherry red and purple পাঁচ লক্ষ পঞ্চান্ন, পাঁচ লক্ষ পঞ্চান্ন, cherry red and purple magenta vivid.
আচ্ছা, পাঁচ লক্ষ পঞ্চান্ন, পঞ্চান্ন purple মানে ম্যাজেন্টা পঞ্চান্ন।
ইয়েস. চলেন একটু ভিতরে চলে যাই। আপনার ভিউয়াররা তো কাঁপবে এখন, কাঁপবে, আমার তো মনে হয় পুরো বাংলাদেশ কেঁপে যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বাংলাদেশ কেঁপে যাচ্ছে ভাই।
চলেন একটু ভিতরে যাই আরিফ ভাই। এইদিকে কিন্তু আর একটু জিএসএক্স আরও ছিল, জিএসএক্স এর তিনটি মডেলই আমাদের last stock, dual channel A B S, Indonesia, made from Indonesia.
হ্যাঁ হ্যাঁ,
অনেকে আমাদেরকে এখন কোশ্চেন করবে যে ভাই অফিসিয়ালি দাম তো পাঁচ লক্ষ পঁচিশ, ভাই officially made in India, officially made in India, Bangladesh assemble. আপনাকে জিএসএক্স আর আনঅফিসিয়ালি সিবিইউ চিনতে হলে হেডলাইট দেখবেন, হেডলাইট অফিসিয়ালি গোল, আমাদেরটা কিন্তু কার দুই পার্টের হেডলাইট, ওকে, দু দুইটা পার্ট আছে, স্টেটে এসে কার্ভ হয়েছে, আর এলসি পেপারস তো আছে, এনি টাইম দেখতে পারবেন।
আচ্ছা, দুই পার্টের হেডলাইট। হ্যাঁ হ্যাঁ,
G S X R dual channel A B S, okay, dual channel A B S, এগুলো কিন্তু আমাদের রেডি স্টক পাঁচ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, পাঁচ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
পাঁচ লক্ষ পঁয়তাল্লিশ। আচ্ছা, তাও আবার ইন্দো ভার্সন।
ইন্দো অফারই অফার থাকবে রে ভাই।
আচ্ছা, আর সিবিআর তো দু বছরের রেজিস্ট্রেশন ফ্রি,
সিবিআর সব না ভাই, থাইল্যান্ড ছাড়া, শুধু ইন্দোনেশিয়া, শুধু Indonesia, any colour C B R, right side থেকে শুরু করে rainbow edition, white tri colour, Repsol edition and Uganda blue neon.
শুধু Indonesia. হ্যাঁ হ্যাঁ, white tri colour, Repsol edition, Uganda.
কালকে রাত্রে কিন্তু ব্ল্যাক নিয়নটা সোল্ড হয়েছে, গুলশানের এক ম্যাডাম, গুলশানের এক লেডি বাইকার নিয়েছে, দেখেছেন ওইটা মোটামুটি।
আচ্ছা আচ্ছা,
এবং এর পাশে আছে সিলভার নিয়ন।
সিলভার নিয়ন।
এই পর্যন্ত গাড়ি যেটাই নেন ছয় লক্ষ বিশ হাজার টাকা উইথ রেজিস্ট্রেশন ফ্রি, অনলি রোববার পর্যন্ত। ওকে, এবং থাইল্যান্ড সিবিআর লাস্ট ইউনিট পুরো বাংলাদেশে, tri colour made in Thailand, পুরো বাংলাদেশে লাস্ট ইউনিট।
অনলি রবিবার, আর পাওয়া যাবে না। আচ্ছা,
ওকে, আচ্ছা, এর পাশাপাশি সিবি ওয়ান ফিফটি এক্স পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার টাকা, সিবি ওয়ান ফিফটি এক্স।
এক পিসই আছে। পাঁচ লক্ষ পঁচাত্তর।
এর পাশাপাশি ময়ূরপঙ্খী ইন্দোনেশিয়া ভার্সন ফোর, এটা তো হিউজ স্টক, ওই লাস্ট স্টক, এবং ওইদিকে কিন্তু ভার্সন ফোরের অনেকগুলো স্টক আছে, একটু দেখিয়ে দিয়েন।
ময়ূরপঙ্খী, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
এগুলো সব ভার্সন ফোরের ব্ল্যাক আছে ছয় লক্ষ দশ হাজার এবং অ্যাগ্রেসিভ গ্রে ছয় লক্ষ দশ হাজার, ইয়েলো ফর্টি সিক্স ছয় লক্ষ পঞ্চাশ, সিলভার ছয় লক্ষ পঞ্চাশ, হোয়াইট আর থ্রি গ্রাফিক্সের যে গাড়িটা আছে এবং ময়ূরপঙ্খী ছয় লক্ষ ষাট হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এইগুলো কিন্তু কাস্টম গ্রাফিক্স, জাস্ট এটার সাথে চারশো ডলার আমাদের ইনক্লুড করতে হয়, চারশো ফোর হান্ড্রেড ডলার। আচ্ছা, এই কালারের জন্য আজকে সকালবেলা দেখেছেন আরও তিন, আরিফ ভাই বোধহয় পেয়েছেন, আমি পাই নাই, একসাথে তিনটি গাড়ি জুম্মার সময় চলে গেছে।
এই কালারের জন্য। হ্যাঁ হ্যাঁ, তিন তিনটি বাইক বিক্রি হয়ে গেছে। হ্যাঁ
আর ওয়ান ফাইভ ভার্সন ফোর সবগুলো কালার তো বাহিরে দেখিয়েছি, এখন ব্ল্যাকটাও এখানে আছে, পাঁচ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, পাঁচ লাখ পঁয়তাল্লিশে দেবেন রবিবার পর্যন্ত।
বাংলাদেশ চ্যালেঞ্জ রোববার, অনলি রোববার, অনলি রোববার। জানি না কালকে কি হবে, সবাই তো এখন অনলাইন ট্রান্সফার করে। তো কালকে রাত্রে আমার ছেলেগুলো গেছে রাতে তিনটার সময় ডেলিভারি দিয়ে। এম সিলভারের অফার তো দিয়েছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ফ্যাসিনো, এটা কি আরিফ ভাই বাংলাদেশে পেয়েছেন এখন?
না, হাইব্রিড ভার্সনটা কোথাও নাই ভাই।
Hybrid Fascino United Bike Station এনেছে তিন তিনটি কালার ভাই, তিন তিনটি কালার দেখেন, এটা কিন্তু হাইব্রিড, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ পার লিটারে পাওয়া যায়, এবং ওই কালারটাও কিন্তু খুব নাইস একটা কালার.
আচ্ছা, হাইব্রিড, আচ্ছা আচ্ছা, আর এটার পিছনের লুকিংটা কিন্তু অস্থির, রিয়ার লুকিংটা, হ্যাঁ অস্থির একটা লুকিং দিয়েছে এবার।
Oh my god, excellent excellent.
এবং এটা কিন্তু ব্লু কোর হাইব্রিড ইউজ করা হয়েছে, যেটা রেজেটারের মধ্যে ইউজ করেছে।
Blue core hybrid use করেছে রেজেটার, ইয়ামাহা রেজেটার, এবং এটার সেম ফিচার্স, এভরিথিং সেম।
হ্যাঁ,
এইটা কিন্তু একটা অফার দিয়েছি পাঁচ দুই লক্ষ আশি হাজার টাকা, মাত্র দুই লক্ষ আশি হাজার টাকা।
মাত্র দুই লাখ আশি,
ফ্রন্ট সাইডে কিন্তু ডিস্ক ব্রেক, ওকে,
বলেন কি ভাই? আচ্ছা, মোটামুটি তো অনেক রিজনেবল প্রাইসে পাচ্ছে।
অনেক রিজনেবল। ক্রোমের একটা ফিনিশিং দিয়েছে দেখেন, অনেকে এটা খুব বেশি পছন্দ করছে।
হুম, আবার হেডলাইটের লুকিংটা অস্থির করেছে। দুই লক্ষ, হ্যাঁ হ্যাঁ,
বাইরে কিন্তু এমটি ফিফটিন দেখিয়েছেন, নন টিএফটি, টিএফটিও কিন্তু আছে ভাই।
আচ্ছা,
এই কি কালারটা দেখেছেন কিনা বলেন?
TFT ভাই, অস্থির অস্থির কালার তো ভাই।
TFT meter, icon পারফরমেন্স, পার্পেলও আছে।
ভাই ইয়ামাহাতে মনে হয় এই কালারটা একেবারে নতুন,
ইয়ামাহাতেই নতুন, এটা বাংলাদেশে অফিসিয়ালি যদি চিন্তা করেন দুই হাজার উনত্রিশে পাবেন কিনা সন্দেহ।
সন্দেহ আছে। আচ্ছা
আর অথচ এটা ইন্ডিয়াতে লঞ্চিং হয়েছে পনেরো দিন হয়েছে, ইউনাইটেড বাইক স্টেশন নিয়ে এসেছে।
আচ্ছা, হ্যাঁ,
এবং আগামী এই মাসের শেষে অথবা আগামী ফার্স্ট উইকে আর ওয়ান ফাইভ সিরিজের কাস্টমস ভার্সন ফোর ইন্দোনেশিয়া মাথা নষ্ট করে ফেলবো। সবাই ধৈর্য ধরুন পাঁচ তারিখ পর্যন্ত।
দেখা যাক আগামী মাসে, মানে এই মাস তো শেষ, আমাদের জাহাজ চলে আসছে।
মানে আগামী মাসের পাঁচ তারিখ শেষ অলমোস্ট। হ্যাঁ,
বর্তমানে জানেন যে একটা জাহাজ আসার সাথে সাথে আগের মতো রিলিজ করা যাচ্ছে না, এটাকে মিনিমাম দশ দিন পনেরো দিন, কারো কারো ক্ষেত্রে বিশ দিন লাগতেছে। আমাদের একটা ডিজি প্রবলেম হচ্ছে, মানে ব্যাটারি ইনক্লুড থাকাতে ব্যাটারিটা রিমুভ করে দেন গাড়িটা ইন্সপেকশন করার পরে ফাইনালি ডিচার্জ করে, তো দ্যাটস এটার জন্য পনেরো দিন টাইম লেগে যায়। সো এটার জন্য একটু লেট হচ্ছে। এমটি ফিফটিন ভাই এই কালারটা কিন্তু মার্কেটে দেখেন নাই,
না না, এই কালারটা একেবারেই নতুন, ব্লু কালার, রয়্যাল ব্লু,
এইটাও রোববার পর্যন্ত অফার পাঁচ লক্ষ আটচল্লিশ হাজার টাকা,
মাত্র পাঁচ লাখ আটচল্লিশ।
পাঁচ লক্ষ আটচল্লিশ হাজার টাকা রবিবার পর্যন্ত।
আচ্ছা, রবিবার পর্যন্ত।
পার্পেলও পাঁচ লক্ষ আটচল্লিশ,
আচ্ছা, এগুলো হচ্ছে আইকন টিএফটি।
Icon TFT.
আচ্ছা, পার্পেল কালার প্লাস হচ্ছে সিলভার কালার।
ব্ল্যাক তো সেল, ব্ল্যাক একটা এখন আবার সেল হবে, ভাইয়া আসতেছে। হ্যাঁ, একটা বুকিং করা ছিল ব্ল্যাক, ভাইয়া আসতেছে।
ওইটা কি টিএফটি মিটারই?
টিএফটি মিটার ওটা লুকিয়ে রাখছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা, অ্যাক্সেসারের সবগুলো কালার আছে, black, silver, blue, any colour, any colour পাঁচ লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা,
এনি কালার, এনি কালার অ্যাক্সেসার, এনি কালার পাঁচ লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
পাঁচ লক্ষ পঞ্চান্ন এক্সএসআর।
আচ্ছা, ওইদিকে এডিবি, ইন্দোনেশিয়া এডিবি আর এনম্যাক্স টার্বো সিগনেচার এডিশন গাড়িটা একটু দেখান।
হ্যাঁ,
টু টোনের গাড়ি, এটা কি বাংলাদেশে কখনো দেখেছেন?
না, এই এই গ্রাফিক্সের গাড়ি আমরা আগে কখনো দেখি নাই।
এনম্যাক্স টার্বো টু টোন, এটা দুই হাজার পঁচিশের, এবং এখানে কিন্তু শিফটার, গিয়ার শিফটিং সহ, টার্বো শিফটার সহ আছে গাড়িটাতে, সব একদম লেটেস্ট, একদম লেটেস্ট, একদম লেটেস্ট
হ্যাঁ, টার্বো শিফটার হবে। এটা মনে হয় সব থেকে অত্যাধুনিক প্রযুক্তির স্কুটার। ইয়ামাহা মূলত হুন্ডা এডিভি, তারপরে ইয়ামাহা অ্যারক্সকে বিট করার জন্য স্কুটারটা এনেছে এনম্যাক্স।
স্কুটার এনম্যাক্স। এবং এটাও কিন্তু অফার দিচ্ছি পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ নিতে পারবে।
হ্যাঁ, পাঁচ লক্ষ পঞ্চাশে নিতে পারবে। আচ্ছা, হ্যাঁ,
এর পাশাপাশি হোন্ডা এডিভি ওয়ান সিক্সটি ইতিহাস ব্রেক করে দিব আজকে রোববার পর্যন্ত। বাংলাদেশে আপনি আরিফ ভাই সত্য করে বলবেন কত চলে?
ইতিহাস ব্রেক হয়ে যাবে।
পাঁচ লক্ষ,
পাঁচ লক্ষ তিরিশ বিক্রি হয় ভাই।
পাঁচ লক্ষ তিরিশ, পাঁচ লক্ষ বিশ হাজার টাকা আমাদের রেট, যে কোনো কালার।
হ্যাঁ, বলেন কি ভাই, হুন্ডা এডিভি পাঁচ লাখ বিশ, যে কোনো কালার।
হোন্ডা এডিভি পাঁচ লক্ষ বিশ, যে কোনো কালার, যে কোনো কালার।
আচ্ছা, মিঠু চৌধুরী আছেন আমাদের সাথে।
<laughs> মাথা নষ্ট, মাথা নষ্ট।
মিঠু চৌধুরী ভাই বলেছেন আসসালামু আলাইকুম ভাই, অনেক সুন্দর হচ্ছে live, ধন্যবাদ।
Thank you, thank you ভাই। এবার প্রাইস পেয়েছেন? সবাই বলে প্রাইস বলে না কেন, প্রাইস বলে না কেন, দিয়েছি প্রাইস।
হ্যাঁ, আর এমন প্রাইস দিয়েছেন ইউনাইটেড ছাড়া কোনো বিকল্প নাই এই মুহূর্তে,
<laughs> অসম্ভব ভাই, চ্যালেঞ্জ, আসতে হবে আমার কাছে,
আসতে হবে। আচ্ছা, এই মুহূর্তে যদি আপনি মানে আর ওয়ান ফাইভের কোনো সিরিজ নিতে চান ইন্ডিয়ান ভেরিয়েন্টের মধ্যে, তাহলে চলে আসতে হবে ইউনাইটেড বাইক স্টেশনে।
আসতে হবে বাধ্য। এই প্রাইস কেউ কলিজা, কলিজা লাগবে ভাই, এই প্রাইস দিতে হলে কলিজা লাগবে।
আচ্ছা, এই মুহূর্তে এই প্রাইস দিতে পারবে না। আচ্ছা, পরে হচ্ছে আমরা হচ্ছে সিবিআর এর কিন্তু থাই ভার্সনটাও দেখতে পাচ্ছি, এটার সাথেও আপনি দু বছরের রেজিস্ট্রেশন সহ কিন্তু নিতে পারবেন।
এই সিবিআর এর ক্ষেত্রে দুই বছরের রেজিস্ট্রেশন ফ্রি দিচ্ছি আপনার ছয় লক্ষ চল্লিশ হাজার টাকায় two years registration free, Thailand দুই হাজার ষোলোর মডেল।
আচ্ছা, তো দ্রুত চলে আসেন ইউনাইটেড বাইক স্টেশনে। আমরা মোটামুটি ভাই সব বাইক দেখে ফেলেছি এবং ওয়্যার হাউসে তো আর আজকে আর যেতে পারলাম না।
সব বাইক দেখাইছি, ওয়্যার হাউস আজকে সকালে তো দুপুরে দেখিয়েছি, সবারই তো মাথা নষ্ট হয়েছে, যতটুকু হওয়ার হচ্ছে, ইনশাল্লাহ সামনে আরও হবে, টেনশন নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেক অনেক কিছু করে দিব। আপনার ভিউয়ার্সরা হ্যাপি কিনা যা সেটুকু একটু বলুক। আচ্ছা, আপনার এখানে, আমার এখানেও ইউনাইটেড বাইক স্টেশনের পেজও লাইভ হচ্ছে।
হ্যাঁ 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 লাইভ হচ্ছে।
সরি, অ্যাকচুয়ালি আমি আরিফ ভাইয়ের দিকেই কন্টিনিউ ছিলাম। আমাদের পেজ থেকে যারা লাইভ দেখছেন তাদেরকেও ধন্যবাদ, ধৈর্য ধরে লাইভটা দেখেছেন। সো এখন কিন্তু মোটামুটি এমটি ফিফটিনের যে বুকিং ছিল সেটা ভাইয়াও আসতেছে এবং আর ওয়ান ফাইভের আরও দুইটা ভাইয়া আসতেছে খুব শর্ট টাইমের মধ্যে।
হ্যাঁ
তারা হয়তো একজন টাইম দিয়েছে ছয়টায়, সাতটার মধ্যে চলে আসবে। সো আমরা আছি রাত্রে দশটা পর্যন্ত, কোনো সমস্যা নেই। এবং রেজিস্ট্রেশন নিয়ে যে প্রবলেমটা ক্রিয়েট হয়েছে এটা কিন্তু শুধু ইউনাইটেড বাইক স্টেশনের ক্ষেত্রে না, ওর আরিফ ভাই এটা সত্য কিনা, পুরো বাংলাদেশেই সেম প্রবলেম।
হ্যাঁ হ্যাঁ পুরো বাংলাদেশেই সেম প্রবলেম।
সিকেডি বলেন, সিবিইউ বলেন, যেভাবেই বলেন, অফিসিয়াল বলেন, আনঅফিসিয়াল, সব রেজিস্ট্রেশন অফ আছে
মানে এগুলো সব অনলাইনে নিতে যাচ্ছে তো সবকিছু, যার কারণে একটু বিলম্বের শিকার হচ্ছে,
অনলাইন। হ্যাঁ হ্যাঁ, এবং দোয়া করেন আমাদের জন্য, আমরা অনেক চেষ্টা করেছি। এখন থেকে আপনি আপনার জেলা থেকে সিবিউর গাড়ির নাম্বার করতে পারবেন। অ্যাজ লাইক আপনি টেকনাফ আছেন, কক্সবাজার থেকে নাম্বার করতে পারবেন। অ্যাজ লাইক আপনি তেঁতুলিয়া আছেন, রংপুর থেকে নাম্বার করতে পারবেন। বিষয়টা এরকম, নিজে নিজেই করতে পারবেন, আমাদের কিছুই লাগবে না।
এবং নিজে নিজেই করতে পারবেন,
আপনিই ব্যাংক জমা করবেন, আপনিই সব কিছু করবেন, আপনিই সব কিছু চার্জ করবেন, আপনিই বিআরটিতে সাবমিট করবেন এবং নাম্বার বোধহয় সম্ভবত যখন থেকে চালু হবে ওয়ান ডেতে নাম্বার পাবেন। হ্যাঁ, আমি এটা এখনই গ্যারান্টি দিচ্ছি না, বাট অ্যাডভাইস মানে জাস্ট জানিয়ে দিলাম আপনাদের শুভ সংবাদ যেটা আসতেছে আপনাদের জন্য।
মানে ইনফরমেশনটা জানিয়ে দিলেন।
এই ইনফরমেশনটা জানানো দরকার। অনেকেই ফোন দিয়ে অনেক বুঝে না, অনেক কথাই বলতেছে নাম্বার, আরে নাম্বার আমার না, পুরো বাংলাদেশি নাম্বার অফ। হ্যাঁ, ব্যাংক জমা করিয়ে নিতে পারবেন। অ্যাজ লাইক এখন যে গাড়িগুলো যাচ্ছে আমরা রোববারে সকালে ব্যাংক জমা করে দিব, ঠিক আছে? এইটাই হলো অবস্থা। যাই হোক, আমরা দুইটা দুই দুইটা পেজ থেকে লাইভ কন্টিনিউ চলছে। সো আমরা আছি, আমরা কন্টিনিউ আছি, এরকম অফার রোববার পর্যন্ত কন্টিনিউ আছে। যে কোনো সময় যে কোনো জিজ্ঞাসার জন্য জাস্ট একটা কল, আমাদের স্ক্রিনে দেওয়া এবং আরিফ ভাই হোয়াইট টপ টেনের পেজেও যে নাম্বার আছে কল দিবেন, আমরা সর্বোচ্চটা চেষ্টা করব ইনশাল্লাহ। আর এখন মোটামুটি অফার যাগুলো আছে সেগুলো দিয়েছি, কোনো কোশ্চেন থাকলে করতে পারেন, আমি অ্যান্সার দিতে আছি। আমাদের তারিফ
আচ্ছা, যদি কোনো কোশ্চেন থাকে তাহলে করতে পারেন, কমেন্টগুলো একটু পড়েন।
আর ওয়ান ফাইভ এম কার্বনের অফার প্রাইস আবার।
হ্যাঁ,
পাঁচ লক্ষ আটানব্বই হাজার carbon fibre R one five M icon performance T F T meter.
Aryan ভাই বলছে ইচ্ছা আছে এখান থেকে একটা
অবশ্যই ভাই, গাড়ি না নিলেও আমার কাছে আসেন, এক কাপ চা খাই বসে আমরা <laughs> আড্ডা দেই।
থাইল্যান্ড নটটা ভাই কবে আসবে? আঠাইশ তারিখে বলেছিল।
কোনটা কোনটা? থাইল্যান্ড। ও good news, good news, good news, made in থাইল্যান্ডের এক্সমোশন কিন্তু চলে আসছে ভাই। আমার কাছে না, চিটাগং পোর্টে। আমি আবারও বলে দিচ্ছি, পোর্টে কিন্তু ডিজি প্রবলেম করতেছে ব্যাটারি নিয়ে। গভর্নমেন্ট পারমিশন দিয়েছে ফর্টি থ্রি এম্পিয়ারের ব্যাটারিগুলো নিচে হলে ছেড়ে দিতে, কিন্তু এই কাস্টম ছাড়তেছে না। দ্যাটস একটু প্রবলেম হচ্ছে। আমাদের বারো ভোল্ট ব্যাটারি সবগুলো, বাট গভর্নমেন্ট লিখিত দিয়েছে ওইখানে ফর্টি থ্রি ভোল্টের নিচের ব্যাটারি যেগুলো গাড়ি আছে সেগুলোকে লক করে ব্যাটারি খুলে তারপর গাড়িগুলো, যেহেতু জাহাজ প্লাস আদার্স সমস্যা, তো আমরা বলবো যে বিষয়টা একটু নজর দিয়েন। আমাদের গাড়িগুলো আনার পরে পনেরো দিন যদি পোর্ট থেকে রিলিজ করাতে লাগে, আমাদের অনেকগুলো টাকা ব্লক হয়ে যায়, ডিউটি দিয়ে বসে থাকতে হয়, অনেক কিছু, অনেক ঝামেলা হয়, ঠিক আছে?
হোন্ডা এডিবি থাইল্যান্ড ইনশাল্লাহ চলে আসছে, হোন্ডা সুপার কাপ থাইল্যান্ড চলে আসছে, ব্ল্যাক প্যান্থার সিটটা রেড কালার, এবং হোন্ডা এক্স মোশন থাইল্যান্ড চলে আসছে, এবং ইন্দোনেশিয়ার লটটাও আমার চিটাগং পোর্টে চলে আসছে। দোয়া করবেন সুস্থ থেকে গাড়িগুলো সেল করে ডিউটি দিয়ে আরেকটা কন্টেনার রিলিজ করবো ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
প্রাইস ভালো লেগেছে আরিফ ভাই?
হ্যাঁ, অনেক ভালো প্রাইস হয়েছে
আপনার ভিউয়াররা কি এখন তো হ্যাপি হবে?
ইনশাল্লাহ, সবাই হ্যাপি।
পূজা উপলক্ষে সবাই আনন্দ করেন খুব ভালোভাবে, পুজোতে কোনো যাতে গ্যাঞ্জাম বিশৃঙ্খলা সৃষ্টি না হয় সুন্দরভাবে করেন।
হ্যাঁ,
আমরা মুসলমানরাও যারা আছি আমরা সহযোগিতা করবো ইনশাল্লাহ। অ্যাকচুয়ালি এটা যার যার ধর্ম তার তার কাছে, বাট আমরা আমাদের পক্ষ থেকে সহযোগিতা, সবার সবার পক্ষ থেকে সহযোগিতা করব। আর আমরা যেহেতু সবসময় হিন্দু মুসলমান সম্প্রদায় ঈদের সময় একটা অফার থাকে, সো আমরা এখন এই জাস্ট এই দুর্গাপূজায় হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় পূজা, that's why আমরা এই অফারটা ইনক্লুড করেছি। এবং এটা কিন্তু লিমিটেড, অনলি রোববার পর্যন্ত এই অফারটা। তারপর কিন্তু প্রত্যেকটা গাড়িতে বিশ থেকে পঁচিশ হাজার টাকা জাম্প করবে, অটো বিশ থেকে পঁচিশ হাজার টাকা। সো
জাস্ট রবিবার পর্যন্ত যারা নেবেন তাদের জন্য এই অফার।
অ্যাড্রেসটা একটু বলে দেই, আর অ্যাড্রেসটা চাইলে কেউ এখানেও স্ক্রিনশট দিয়ে রাখতে পারে।
হ্যাঁ অবশ্যই।
আমাদের অ্যাড্রেসটা হলো United Bike Station, Bandar Akpara highway road, Kadamtali, Keraniganj, Dhaka, যেটা বাংলাদেশে একটাই showroom, United Bike Station, Bandar Akpara highway road, Kadamtali, Keraniganj, Dhaka. এই শোরুমটাতে আসতে হলে ঢাকা সিটি থেকে কয়েকটা উপায় আসা যায়। কয়েকটা উপায় বলতে গেলে আপনার গুলিস্তান হয়ে বাবুবাজার ব্রিজ পার হয়ে আসা যায়, হানিফ ফ্লাইওভার হয়ে আমাদের এখানে আসা যায়, মোহাম্মদপুর বছিলাদা হয়েও আমাদের এখানে আসা যায়। সো খুব সহজ, এবং গুগলে লোকেশন সার্চ দিলে ইউনাইটেড বাইক স্টেশন আমরা পেয়ে যাবেন। সো স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ফোন করুন, এনি কোশ্চেন আমরা ইনশাল্লাহ প্রস্তুত। ভালো থাকুন, ইনশাল্লাহ আবার দেখা হচ্ছে লাইভ সেলস আপডেট নিয়ে। আসসালামু আলাইকুম।